দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি রানীগঞ্জ হাটে। আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় বাছুর সহ গাভী গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর জাতের একটা বাছুর দেখতেছি। চাচা, এটা ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর। আচ্ছা, গাভীটার বয়স কেমন চাচা? জোয়ান বয়সের গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এই যে এটা বাছুরটা কিন্তু এটা ষাঁড় বাছুর, আর গাভীটার বয়স জোয়ান। চাচা দাম কত চান গাই বাচ্চার? দাম দাম এক লাখ ষাট। কত বলে চাচা? তিরিশ বলে না? টার্গেট কত করেছেন? এক লাখ চল্লিশ। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে চাচা? তাও পাঁচ কেজি দুধ পাওয়া যাবে। এইটা কিন্তু বাছুর। আর আপনাদেরকে একটু গাভীটা দেখে নেই। এইটা কিন্তু গাভী, এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। গাভীটা কিন্তু জোয়ান বয়সের গাভী। এটা কত হলো ভাই? এক লাখ পঞ্চান্ন হাজার, সঙ্গে ষাঁড় বাছুর দর্শক। এইটা। আর এটা কিন্তু আপনারা শুনলেন। আর আমরা এখানেও কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক। চাচার মন খারাপ নাকি চাচা?
খারাপ, মন খারাপ,
বেচা বিক্রি নাই না? আচ্ছা,
আজকে গরু বাজার খুব কম, গরু বাজার খুবই কম।
সঙ্গে কিন্তু ষাঁড় বাছুর। হ্যাঁ, গরুর বাজার খুবই কম। কয় টাকা তাও কম?
এর বাবারে এক পাঁচ হাজার টাকা লাভ লস,
পাঁচ হাজার টাকা লস হয়ে যাও আপনার। আচ্ছা চাচা, গাভীটার বয়স কি? নতুন জোয়ান না? সঙ্গে ষাঁড় বাছুর। দাম কত চান গাই বাচ্চা? এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে এটা বাছুরটার বয়স কয়দিন হবে চাচা?
মাস তিনেক হবে।
তিন মাস হবে না? আচ্ছা, কত বলে? কত বলে?
এক লাখ কয় দশ পাঁচ
পাঁচ হাজার পর্যন্ত বলে না? টার্গেট আপনার কত?
আর না আগে এলি করলে
আর একটু আগালে দিবেন। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে?
তিন কেজি পাবে।
তিন কেজি না? আচ্ছা, তিন কেজির মতো দুধ পাওয়া যাবে। এইটা এক লাখ পাঁচ হাজার টাকা বলে, আর একটু হলে বিক্রি হবে কিন্তু দর্শক। এইটা চমৎকার কিন্তু দেখতে। এইটা তো গাভীটাও সাই বলেন না? দেশি গাভী এত বড়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই, গাভীটার বয়স কি ভাই?
নতুন জোয়ান। বাছুরটা একটু এই দিক দেন ভাই দেখি। হ্যাঁ, বাছুর তো বকনা বাছুর, এই যে সঙ্গে কিন্তু বকনা বাছুর দর্শক, শাহিওয়ালের। আর গাভীটার বয়স নতুন জোয়ান। দাম কত চাইছেন ভাই? বিরানব্বই হাজার চাওয়া দাম। কেমন কি বলে ভাইয়া? কেমন কি বলে কাস্টমার?
কাস্টমার পঁচাশি কয়, ছিয়াশি কয়,
পঁচাশি ছিয়াশি, নব্বই টার্গেট, নব্বই টার্গেট।
দু হাজার কম হলে দিতাম।
আচ্ছা, তাহলে দুই হাজার কম হলে কিন্তু বিক্রি হবে নব্বই হাজারের এইটা। বাছুরটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটা বকনা বাছুর কিন্তু এইটা। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই। গাভীটার বয়স কি? বয়স জোয়ান বয়সের গাভী। আর এইটা কিন্তু বাছুর দর্শক, সঙ্গে বকনা বাছুর, বকনা। এইটা বাছুর। সালাম আলাইকুম চাচা, সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
হাসতেছেন কেন? দাম কম কয় নাকি এই জন্য হাসতেছেন?
দাম কম কয় বাবা,
কত বলে?
পঁচাশি কয়, পঁচাশি।
পঁচাশি। এত বড় গাভীটা। আচ্ছা, এইটা কিন্তু বকনা বাছুর। আপনি কত চাইছেন চাচা? কত চাইছেন?
একশো পনেরো।
একবারে ওটাই দাম না আর কম আছে?
না, কমা কমতি আছে।
লাখের নিচে আসবে না?
না।
আচ্ছা, তাহলে লাখের নিচে হবে না। দুধ কেমন পাওয়া যাবে চাচা? তিন কেজি দুধ পাওয়া যাবে না? এই যে এইটা কিন্তু বাছুর, বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, বকনা বাছুর দর্শক। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি আর একটা গাভী। কি ভাইয়া, আড়িয়া? আড়িয়া বাছুর না? গাভীটার বয়স ছয় দাঁত ছিল, জুয়ানের গালি উঠছে। কত হলে বিক্রি করা যাবে চাচা? বাজারের যে অবস্থা একটু কম করে তাহলে বিক্রি করতে হবে। আচ্ছা, তাও তাও দশ। আচ্ছা, এই যে এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। সঙ্গে কিন্তু আপনার ষাঁড় বাছুর দর্শক, এইটা এইটা কিন্তু এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে রানীগঞ্জ হাট থেকে দর্শক। এটা কিন্তু দিনাজপুর জেলা।
গাভীটার বয়স কি চাচা মিয়া? দাঁতে নাই, ষাঁড় বাছুর তো না? দাম কত চাইছেন চাচা? এক লাখ পনেরো। আচ্ছা, চাওয়া দাম এক লাখ পনেরো হাজার টাকা কিন্তু। কত বলে চাচা? কাস্টমার বলে কত চাচা? কাস্টমার কত বলে?
হ্যাঁ, পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। টার্গেট কত করছেন চাচা?
একশো নিলে বেশি।
এক। আচ্ছা, এক লাখ টাকা হলে বিক্রি হবে।
নিজে এটা ব্যস্ত মধ্যে বলছি, তারপরে বলে খাবে না, এই টাকা দিতে চলতে না কেন?
এ বড় ভাই, বয়স কি গাভীটার? চার দাঁত না? সঙ্গে কি বেড়া বাছুর না? বেড়া বাছুর। কত চাইছেন ভাইয়া? নব্বই। বলে কত?
আশি বিরাশি।
আশি বিরাশি। টাকা ওঠে না আশি বিরাশি দিলে? পঁচাশি হলে দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করতে চাই উনি। গাভীটা কিন্তু দেশি জাতের আর বাছুরটাও দেশি জাতের। তাও দুধ কেমন পাওয়া যাবে?
ভাই দুই কেজি, দুই কেজি
দুই কেজি দুধ পাওয়া যাবে না? বাড়ি বাড়ি না কিনা গরু মনে হয় সম্ভবত, কেনা গরু।
থাকে না গো
বাজার কেমন বুঝতেছেন বলেন?
বাজার আজকে ভালোই আছে ভাই।
ও তাহলে মনে হয় আপনি বিক্রি করতে পারছেন মনে হয়, এই জন্য বলতেছেন ভালো। আবার কেউ কেউ বলতেছে বাজার ভালো না। আচ্ছা আচ্ছা, যে এইটা তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। বড় ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
ওটা দাম কয় না তো, চুয়াত্তর একাত্তর।
কত কয় চাচা? সত্তর একাত্তর। বেটা না বেড়ি? বেটা। ওরে বাবা, তাও এত কম বলে। তাহলে আপনার টার্গেট কত করছেন? আপনি বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।